দর্শনের উদ্দেশ্য কী? বর্তমান ইসলাম ধর্মে দর্শনের দুঃখ কী? কিভাবে দর্শন ধর্ম এবং বিজ্ঞানের গভীর জ্ঞান সম্পর্কে বিস্তারিত আলোচনা করে? প্রত্যেক ধর্মে দর্শনের অবদান, ইসলাম ধর্মের গভীরতায় এবং ইসলাম ধর্মে দার্শনিক এবং বৈজ্ঞানিক সামঞ্জস্যতায় দর্শন ঠিক কতটুকু ভূমিকা রাখে?
United Minds, where truth connects.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি United Minds আজকের পর্বে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দর্শনের উদ্দেশ্য কি, বর্তমান ইসলাম ধর্মে দর্শনের দুঃখ কি, কিভাবে দর্শন ধর্ম এবং বিজ্ঞানের গভীর জ্ঞান সম্পর্কে বিস্তারিত আলোচনা করে, প্রত্যেক ধর্মে দর্শনের অবদান, ইসলাম ধর্মের গভীরতায় এবং ইসলাম ধর্মে দার্শনিক এবং বৈজ্ঞানিক সামঞ্জস্যতায় দর্শন ঠিক কতটুকু ভূমিকা রাখে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আসি দর্শনের উদ্দেশ্য কি। দর্শনের কাজ হলো ধর্ম, যুক্তি, বিজ্ঞান এবং নৈতিক আলোচনার মাধ্যমে পরম সত্তা বা সৃষ্টিকর্তার সন্ধান পাওয়া এবং মানুষের কল্যাণ সাধন করা। এর জন্য দর্শনের কাজ হলো সকল ধর্ম, বিজ্ঞান, যুক্তি এবং মানসিক অবস্থা নিরপেক্ষভাবে বিচার করা। তাতে করে কি হয়? তাতে করে সাধারণ মানুষ এমন একটি পদ্ধতি বা বিচার ক্ষমতা তৈরি করতে পারে যার মাধ্যমে তারা নিজেরাই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারে যে কোন ধর্মটি মুক্তির পথ বা কল্যাণের পথ। এবার তাহলে আসি বর্তমান ইসলাম ধর্মে দর্শনের দুঃখ কি। এটা খুবই পরিতাপের বিষয় যে বর্তমান যুগে এসে দর্শন বেশ সমালোচিত হচ্ছে। এর প্রধান কারণ হলো বর্তমান সমাজ বিজ্ঞান এবং শুধুই ধর্মভিত্তিক, যেখানে দর্শন দুটোরই প্রধান ভূমিকা পালন করে। যেহেতু ইসলাম ধর্মের কম্পারেটিভলি খুবই সামান্য সংখ্যক ফলোয়ার্সদের মাঝে দর্শন সম্পর্কে কিছু ভুল ধারণার আবির্ভাব ঘটেছে, তাই এই ভিডিওটির প্রধান আলোচ্য বিষয় হলো ইসলাম ধর্মের গভীরতায় এবং ইসলাম ধর্মে দার্শনিক এবং বৈজ্ঞানিক সামঞ্জস্যতায় দর্শন কতটুকু ভূমিকা রাখে তা বিশ্লেষণ করার চেষ্টা করব এবং অন্য বিষয়গুলো নিয়ে স্বল্প আলোচনা করব। চলুন তাহলে মেইন পয়েন্টে চলে যাওয়া যাক। ইসলাম ধর্মের গভীরতায় এবং ইসলাম ধর্মে দার্শনিক এবং বৈজ্ঞানিক সামঞ্জস্যতায় দর্শন কতটুকু ভূমিকা রাখে। আসলে এটা বোঝার জন্য ধর্ম ও বিজ্ঞানের সম্পর্ক এবং সমীকরণটি লক্ষ্য করা খুবই জরুরি। মূলত প্রথমে আসে দর্শন, তারপর যুক্তি বা বিজ্ঞান এবং তারপর ধর্ম। আমরা যদি কয়েকটি উদাহরণ দেখি তাহলে বিষয়টি বুঝতে সহজ হবে। যেমন ইব্রাহিমীয় ধর্মের তথা ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি ধর্মের প্রধান হল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন সবার মূর্তি পূজা, সূর্য পূজা এবং প্রকৃতি পূজা যুক্তিযুক্তভাবে দর্শন করলেন, তখন তার মধ্যে যুক্তির বৈধতা নিয়ে প্রশ্ন দেখা দিল এবং পরম সত্তার সঠিক সন্ধান করতে লাগলো।
এছাড়া আমরা যদি গৌতম বুদ্ধের দিকে তাকাই, তাহলেও প্রথমে দর্শন, তারপর যুক্তিযুক্ত অনুধাবন, তারপর ধর্ম খুঁজে পাই। এবার যদি বেদান্ত ধর্মের দিকে তাকাই, তাহলেও প্রথমে দর্শন ও চিন্তন, তারপর যুক্তি প্রমাণ, তারপর ধর্ম বা গভীর জ্ঞান। এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, গভীর জ্ঞান থেকে ইব্রাহিমীয় ধর্মগুলোতে প্রত্যাদেশ বা ওহির বিশ্বাসের প্রচলন অন্যান্য ধর্মের তুলনায় অনেক বেশি লক্ষ্য করা যায়। যেহেতু আমরা কিভাবে দর্শন, ধর্ম এবং বিজ্ঞানের গভীর জ্ঞান সম্পর্কীয় বিস্তারিত আলোচনা করে তা নিয়ে কথা বলবো, তাই ধর্ম ও বর্তমান বিজ্ঞানের মধ্যে পার্থক্য কি এটা জানা খুবই ইম্পর্টেন্ট। তাহলে ধর্ম ও বিজ্ঞানের সামঞ্জস্য বোঝার জন্য আমাদের কয়েকটি উদাহরণ বুঝতে হবে। যেমন থেলিস অফ মাইলেটাস, তিনি গ্রিক দর্শনের প্রথম দার্শনিকদের একজন। থেলিস পানিকে পরম সত্তা হিসেবে বিবেচনা করেন এবং সবকিছু পানি নির্ভরশীল বলে ধারণা করেন। এখানে প্রশ্ন হলো, সকল সৃষ্টির মূল উৎসকে পরম সত্তা বলা হয় কেন? এর উত্তর হলো, প্রাচীন গ্রিকরা প্রাচীনকালে সর্বশক্তিমান সত্তাকে খুঁজতেন এবং সৃষ্টিকর্তাকে শক্তি দিয়ে বিবেচনা করতেন। অর্থাৎ যে বস্তুর শক্তি বেশি বা সকল বস্তু সৃষ্টির মূলে যে শক্তি, তাকেই খোদা বলে মেনে নেওয়া হতো। যার কারণে কেউ সূর্যকে খোদা মানত, আবার কেউ আগুনকে খোদা মানত, আবার কেউ গতিকে খোদা মানত। এখানে একটি বিষয় হলো, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দেখলেন যে সূর্য তো সকালে ওঠে আবার ডুবে যায়, কিন্তু যে সর্বশক্তিমান সে তো কখনোই ডুবে যায় না বা ভেনিশ হওয়ার কথা নয়। এইভাবে তিনি আপন খোদাকে খুঁজে পেলেন এবং তার উপর প্রত্যাদেশ জারি করা হলো। এবার এসে হিন্দু ধর্মে ধর্ম ও বিজ্ঞানের সামঞ্জস্যতায়। হিন্দু ধর্মে সাংখ্য দর্শন ধর্মের সাথে সামঞ্জস্য রেখে বিবর্তনবাদী চিন্তাধারার জন্ম দিয়েছে। এরপর যদি বৌদ্ধ ধর্মে ধর্ম ও বিজ্ঞানের সামঞ্জস্যতা দেখি, তাহলে বৌদ্ধ ধর্মের প্রতীত্য সমুৎপাদ যা কার্যকরণ তত্ত্বের সাথে মিলে যায়। কার্যকরণ তত্ত্ব ফিলোসফির খুবই একটি গুরুত্বপূর্ণ এবং বাস্তবমুখী থিওরি। আপনারা যদি কার্যকরণ তত্ত্ব সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবার যদি খ্রিস্টান ধর্মে ধর্ম ও বিজ্ঞানের সামঞ্জস্যতা দেখি, তাহলে থেইস্টিক ইভলিউশনিজম নিয়ে কথা বলতে হয়, যারা বিশ্বাস করেন যে গড বিবর্তনের মাধ্যমে প্রকৃতি এবং জীবনের বৈচিত্র্য সৃষ্টি করেছেন। এই বিবর্তনবাদের বিতর্ক সম্পর্কে আমাদের সবারই জানা আছে। এবার দেখা যাক ইসলাম ধর্মে ধর্ম ও বিজ্ঞানের সামঞ্জস্যতা কেমন। যেহেতু এই পয়েন্টটি সংক্ষিপ্ত করছি, তাই এখানে আয়াত ও উদ্ধৃতিগুলোর বিশ্লেষণ থাকছে না, শুধুমাত্র ধর্ম ও বিজ্ঞান সম্পর্কিত আয়াত ও উদ্ধৃতিগুলো তুলে ধরব। আচ্ছা, আমরা যদি সূরা আরাফা এর 54 নং আয়াতটি লক্ষ্য করি, তাহলে খুব সহজেই বুঝতে পারবো যে এখানে বিজ্ঞান, ধর্ম এবং দর্শন কতটা সুস্পষ্ট।
আয়াতটি এরকম: নিশ্চয়ই তোমাদের রব আসমানসমূহ ও জমিন 6 দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে উঠেছেন। তিনি রাত দ্বারা দিনকে ঢেকে দেন, প্রত্যেকটি একে অপরকে দ্রুত অনুসরণ করে। আর সৃষ্টি করেছেন সূর্য, চাঁদ ও তারকারাজি, যা তার নির্দেশে নিয়োজিত। জেনে রাখো, সৃষ্টি ও নির্দেশ তারই। আল্লাহ মহান, যিনি সকল সৃষ্টির রব। ভিডিওটি অনেক তথ্যবহুল হয়ে যাচ্ছে, তাই এক ভিডিওতে এত বিশ্লেষণ আসলে আপনারা বোর হয়ে যেতে পারেন, এই জন্য স্কিপ করছি। কিন্তু আপনারা যদি কোনো আয়াত, কোটেশন বা উক্তি, কবিতা, সাহিত্য, যুক্তি, ফোক রচনা বা বাউল রচনা, সিনেমা, নাটকের ফিলোসফিক্যাল দিকের বিশ্লেষণমূলক ভিডিও পেতে চান, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। চলুন তাহলে নেক্সট আয়াতে যাওয়া যাক। সূরা আন-নূর আয়াত 45। আর আল্লাহ প্রত্যেক জীবকে পানি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর তাদের কোনোটি পেটে ভর দিয়ে চলে, কোনোটি চলে দু পায়ের উপর, আবার কোনোটি চার পায়ের উপর চলে। আল্লাহ যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছুর উপর সর্বশক্তিমান। এবারে আসি নিউটনের সূত্রে, যেখানে আমরা দর্শন ও বিজ্ঞানের সামঞ্জস্যতা খুঁজে পাব। নিউটনের মহাকর্ষ বলের উৎপত্তি মূলত প্রকৃতি দর্শন করেই, তাই তার এই দর্শন ন্যাচারালিজমের মধ্যে পড়ে। এবারে আসি দর্শন ও বিজ্ঞানের সামঞ্জস্যতায় ইন্দ্রিয় অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ। এখানে ইন্দ্রিয় অভিজ্ঞতা হলো প্রত্যক্ষণ বা দেখার কারণে যে অভিজ্ঞতা বা ধারণা জন্মে, যা দর্শনের ইম্পিরিসিজমের মধ্যে পড়ে। এবারে আসি দর্শন ও বিজ্ঞানের সামঞ্জস্যতায় যুক্তি ও গাণিতিক প্রমাণ। নিউটন যুক্তি ও গাণিতিক প্রমাণ করে মহাকর্ষ সূত্র দাঁড় করালেন, যা দর্শনের রেশনালিজমের মধ্যে পড়ে। তাহলে কিভাবে দর্শন, ধর্ম এবং বিজ্ঞানের গভীর জ্ঞান সম্পর্কীয় বিস্তারিত আলোচনা করে তা সংক্ষিপ্ত আলোচনা করতে গিয়ে প্রত্যেক ধর্মে দর্শনের অবদান কি তা সম্পর্কেও কিছুটা ধারণা পাওয়া গেল। তাই এই পয়েন্টটি ভিডিও শর্ট করার লক্ষ্যে স্কিপ করা হলো। এবার আসি মূল আলোচনায়, যেখানে আমাদের মূল আলোচনা ছিল ইসলাম ধর্মের গভীরতায় এবং ইসলাম ধর্মে দার্শনিক এবং বৈজ্ঞানিক সামঞ্জস্যতায় দর্শন কতটুকু ভূমিকা রাখে। দর্শনে ইসলাম ধর্ম বোঝার জন্য আমরা ইসলাম ধর্মের প্রাথমিক বিষয়বস্তু তথা ইসলামের 5টি স্তম্ভ নিয়ে আলোচনা করব, যেখানে দার্শনিক বিশ্লেষণই বেশি প্রায়োরিটি পাবে। যেমন ইসলাম ধর্মে মুক্তি কি, আত্মসমর্পণ এবং মুক্তি লাভের উপায় কি। এবার তাহলে আসি দর্শনের সামঞ্জস্যতায় ইসলাম ধর্মে মুক্তি কি। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি এবং এর সাবজেক্টিভ ফর্ম হলো মুসলিম, যার অর্থ আত্মসমর্পণকারী এবং শান্তি প্রতিষ্ঠাকারী, যার ভাবার্থ দাঁড়ায় গড বা আল্লাহর কাছে আত্মসমর্পণ এবং গড বা আল্লাহ ও মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠা। এখানে প্রশ্ন হলো, গড বা আল্লাহর সাথে শান্তি প্রতিষ্ঠা মানে কি?
গড তো সর্বশক্তিমান, তাহলে তার সাথে কে বিশৃঙ্খলা করবে? হ্যাঁ, সত্যি এটাই যে মানুষ সবসময় গড বা আল্লাহর দেয়া সিদ্ধান্তকে মেনে নিতে না পেরে তার বিরুদ্ধে সাইকোলজিক্যালি যুদ্ধ করে এবং সেখান থেকেই মানুষ অশান্তি, অসহায়ত্ব, ডিপ্রেশন এবং ইনসিকিউর ফিল করে, অর্থাৎ সর্বশেষ ভরসাটুকুও হারিয়ে ফেলে। তাহলে গড বা আল্লাহর সাথে শান্তির অর্থ হলো গড বা আল্লাহর ইচ্ছার কাছে পূর্ণ আত্মসমর্পণ, এবং মানুষের সাথে শান্তির অর্থ হলো মানুষের মঙ্গল সাধন করা। আমরা যখন গড বা আল্লাহর ইচ্ছার কাছে পূর্ণ আত্মসমর্পণ না করে আত্মকে বা ইগোকে প্রমোট করার জন্য আত্মবাদিতায় মগ্ন হয়ে পরসুখবাদের কথা ভুলে স্বেচ্ছাচারিতায় লিপ্ত হই, ঠিক তখনই হিংসা, বিদ্বেষ এবং বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এখানে রেফারেন্স হিসেবে একটি আয়াতের উদ্ধৃতি দেওয়া হয়েছে, যেখানে উদ্ধৃত আয়াতটি হলো সূরা বাকারা আয়াত 112। হ্যাঁ, যে নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করেছে এবং সে সৎকর্মশীল, তবে তার জন্য রয়েছে তার রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। এরপর আসি দর্শনের সামঞ্জস্যতায় ইসলাম ধর্মে মুক্তি লাভের উপায়। ইসলামে ব্যবহার বিধি শুধুমাত্র ধর্মীয়ই নয়, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনও নিয়ন্ত্রণ করে। এই ব্যবহারিক দিকেরই অন্তর্গত ইসলামের পাঁচটি স্তম্ভ, যেমন কালেমা, নামাজ, হজ, যাকাত ও রোজা। এবার তাহলে আসা যাক দর্শন এই পাঁচটি স্তম্ভের বিশ্লেষণ কিভাবে দিয়েছে। এক নম্বরে যদি আসি তাহলে কালেমা। দর্শনের ব্যাখ্যা অনুযায়ী কালেমা শুধু শাব্দিক ও ধর্মীয় অর্থে সীমাবদ্ধ নয়, বরং দর্শন এর মহাজাগতিক অর্থ বর্ণনা করেছে। যেমন কালেমা শব্দটির অর্থ হলো বাক্য এবং তাইয়্যিবা শব্দটির অর্থ হলো বিশুদ্ধ। তাহলে পুরো অর্থ দাঁড়ায় বিশুদ্ধকারী বাক্য। এই বাক্যই সকল বিশুদ্ধতার মূল ভিত্তি এবং এই বাক্যের প্রথম অংশ গড বা আল্লাহর একাত্মবাদের কথা বলে। এই একত্ব আমাদের বিশ্বজগতের একত্ব, মানুষ মানুষের ভ্রাতৃত্ব ও সমতা বা সাম্যের ধারণা শিক্ষা দেয়। আর এটাই হলো বিজ্ঞান ও গণতন্ত্র উভয়েরই প্রাক ধারণার মূল ভিত্তি। তাহলে প্রশ্ন জাগে, একত্ব, ভ্রাতৃত্ব, সাম্য কিভাবে বিজ্ঞান ও গণতন্ত্রের প্রাক ধারণার মূল ভিত্তি? এই প্রশ্নটির উত্তর পেতে প্রথমে আসি একাত্মতায় বিজ্ঞানের ধারণা কি? এর উত্তর যদি আমরা দেখি তাহলে আমরা একটা জিনিস রিলেট করতে পারি, আর তা হলো বিশ্বজগতের একত্ব। এবার তাহলে বিশ্বজগতের একত্ব নিয়ে কিছু আলোচনা করা যাক। যেমন বিজ্ঞানের ভিত্তি হলো অর্ডার অ্যান্ড কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়ম ও সঙ্গতি। এর মানে হলো বিজ্ঞানীরা ধরে নেন যে মহাবিশ্বে যে নিয়ম প্রকৃতিতে কাজ করে তা সর্বত্র একইভাবে কাজ করে। যেমন পৃথিবীতে যে মহাকর্ষ বল কাজ করছে, সে একই বল চাঁদে, সূর্যে এবং অন্যান্য গ্রহেও কাজ করছে।
যদি জগতে একত্ব না থাকতো তবে একই নিয়ম সব জায়গায় পাওয়া যেত না, যার ফলে বৈজ্ঞানিক গবেষণা, পরীক্ষা নিরীক্ষা বা সূত্র তৈরি অসম্ভব হয়ে পড়ত। তাই বিশ্ব ব্রহ্মাণ্ডকে বা মহাবিশ্বকে একটি ঐক্যবদ্ধ বাস্তবতা হিসেবে গ্রহণ করাই বিজ্ঞানের মৌলিক প্রাকধারণা। আর গণতন্ত্রে বা স্বজাতিক ঐক্যে একত্ব, সাম্য এবং ভ্রাতৃত্বের বিকল্প নেই, এটা আমাদের সবারই জানা আছে। এখানে আমাদের কন্টেক্সট কিছুটা পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই একটা বিষয় অ্যাড করি। যখন বিশ্বব্রহ্মাণ্ড এক হয়, বৈষম্য থাকে না, সাম্য প্রতিষ্ঠা হয়, স্বজাতিক চেতনা থেকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়, তখন আমরা সত্যকে ধারণ করি। আর গড বা আল্লাহর অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো সত্য, যাকে ইসলামে হক বলা হয়। আর আমরা সত্যের উপাসনা করে হকুল ইবাদা প্রতিষ্ঠা করি, যেটা কাজী নজরুল ইসলামের মধ্যে অনেক বেশি লক্ষ্য করতে পারি। এবারে আসি কালেমা তৈয়বার দ্বিতীয় অংশে। এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বীকৃতি দেওয়া হয়েছে, যা প্রমাণ করে যে তিনি স্বর্গীয় সত্তা নন, বরং গড বা আল্লাহর প্রেরিত পুরুষ। এই অংশটি একদিকে মানুষের মনুষ্যত্বকে স্বীকার করে এবং অন্যদিকে মনোবীর তথা ব্যক্তির সদ্গুণ যে উচ্চতর মাত্রায় সম্ভব সে কথাও ঘোষণা করে। এখানে একটি প্রশ্ন জাগে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে নবী হিসেবে পাঠানো হয়েছে বা তাকে যে নির্বাচন করা হয়েছে, এটার কারণ কি? এটার কারণ কি সদ্গুণ, নাকি আগে থেকেই তাকে সদ্গুণের অধিকারী করে পাঠানো হয়েছে? এর উত্তর হলো, প্রথমত ডিভাইন চয়েস বা আল্লাহর ইলাহি নির্বাচন। ইসলামের মৌলিক বিশ্বাস হলো নবুয়ত কারো ব্যক্তিগত প্রচেষ্টায় অর্জন করা যায় না। নবুয়ত সম্পূর্ণভাবে গড বা আল্লাহর পক্ষ থেকে দান করা হয়। গড বা আল্লাহ যাকে চান তাকেই মনোনীত করেন। এ সম্পর্কে একটি আয়াতের উদ্ধৃতি দেওয়া যেতে পারে। উদ্ধৃত আয়াতটি এরকম: আল্লাহ ভালো জানেন তিনি কোথায় তার রিসালাত অর্পণ করবেন। সূরা আন-নাম আয়াত 124। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী করা হয়েছে গড বা আল্লাহর অসীম জ্ঞান ও সিদ্ধান্ত অনুযায়ী, কিন্তু তিনি জন্মগতভাবেই সৎ, বিশ্বস্ত, সত্যবাদী এবং নৈতিকতার প্রতীক ছিলেন। সহজ কথায়, গড বা আল্লাহ জানতেন তিনি সেই মানুষ যিনি শেষ ও সর্বজনীন বার্তাকে যথাযথভাবে বহন করতে পারবেন, এবং যারা ইচ্ছা ও সামর্থ্যের প্রতি সচেতন, গড বা আল্লাহ তাকে ইচ্ছামতো শক্তি দান করেন। আমাদের দেশে যেহেতু নবী নূরের তৈরি নাকি মাটির তৈরি এ নিয়ে কিছুটা বিতর্ক আছে, সো আমার মনে হয় এই বিশ্লেষণের পর নবীরা নূরের তৈরি নাকি মাটির তৈরি ব্যাপারটিও খুব সহজেই ঘুচে যায়, যদি আমরা দর্শনের সঠিক বিশ্লেষণটা বুঝতে পারি। দর্শনের এই পাঁচটি স্তম্ভের বিশ্লেষণে 2 নম্বরটি হলো নামাজ। নামাজ নিয়ে অনেক আয়াতেরই উদ্ধৃতি দেওয়া যায়। তার মধ্যে দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে সূরা নিসা এর 103 নং আয়াতটি ব্যাখ্যা করা যায়, যার অর্থ হলো, অতঃপর যখন তোমরা সালাত পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে। অতঃপর যখন নিশ্চিত হবে তখন সালাত পূর্বের নিয়মে কায়েম করবে। নিশ্চয়ই সালাত মুমিনদের উপর নির্দিষ্ট সময়ে ফরজ। এখানে একটি বিষয় হলো, কর্তব্যই শেষ কথা নয়, বরং যদি হাদিসের দিকে তাকাই তাহলে জোরালো হাদিসটি হলো, নামাজ হচ্ছে মুমিনদের মিরাজ।
এখানে মিরাজ শব্দের অর্থ হলো ঊর্ধ্বগমন, আরোহণ বা উত্থান। অর্থাৎ নামাজ আদায় করলে শুধু দায়িত্ব পালনই হয় না, বরং মেরাজের মাধ্যমে সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়া যায়। এছাড়া অন্তর্দর্শনের মাধ্যমে দর্শন বিশ্লেষণ করলে দেখা যায় যে ব্যক্তির দৈহিক ও আত্মিক কল্যাণ সাধন করে, মানুষে মানুষে ভেদাভেদের মনোভাবকে দূরীভূত করে সমগ্র মানব জাতির মধ্যে একটা ঐক্যের বন্ধন স্থাপন করে বিশ্বশান্তির পথকে সুপ্রশস্ত করে। নামাজ আদায়ের দিক থেকে আদায়কারীদের দুইটি শ্রেণীতে শ্রেণীভুক্ত করা যায়। ১ নম্বর, নামাজকে মেরাজ মনে করে নামাজ আদায় করা। ২ নম্বর, শুধুমাত্র দায়িত্ব পালন করে দায় সারা, যার মধ্যে কোনো কনসিস্টেন্সি খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ নামাজ ব্যক্তির কর্মে ইম্প্যাক্ট ফেলতে পারে না, যার কারণে ব্যক্তি সৃষ্টিকর্তার সাথে মেরাজের মতো সরাসরি সম্পর্ক স্থাপন করতে ব্যর্থ হয় এবং ইথিক্যাল সাইড, বিনয়িতা ও কনসিস্টেন্সি অর্জন করা ব্যক্তির জন্য কঠিন হয়ে পড়ে। দর্শনের এই পাঁচটি স্তম্ভের বিশ্লেষণে ৩ নম্বরটি হলো রোজা। দর্শনের বিশ্লেষণ অনুযায়ী রোজা প্রাক ইসলামী যুগেও পৃথিবীর বিভিন্ন অঞ্চলে কম বেশি বিভিন্ন জাতির মধ্যে প্রচলিত ছিল। সে সময় রোজার মানে পাপের প্রায়শ্চিত্ত অর্থে বেশি গুরুত্ব দেওয়া হতো, কিন্তু ইসলাম ওই সংযমকে বেশি গুরুত্ব দিয়ে রোজাদারদের পাপমুক্ত থেকে পবিত্রতায় গড বা আল্লাহর সান্নিধ্য ও আত্মোপলব্ধির সদর্থক দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছে। দর্শনের এই পাঁচটি স্তম্ভের বিশ্লেষণে ৪ নম্বরটি হলো হজ। দর্শন অনুযায়ী ইসলামী পরিভাষায় হজের অর্থ হলো আল্লাহর ঘর পরিদর্শন এবং নির্দিষ্ট আবশ্যিক কর্তব্য পালন। এ বিষয়ে দর্শনে একটি আয়াতের উদ্ধৃতি দেওয়া হয়েছে, সূরা আল ইমরান ৯৬। আয়াতটি হলো, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হেদায়েত বিশ্ববাসীর জন্য। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শনসমূহ মাকামে ইব্রাহিম, আর যে তাতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে। এবং সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আর যে ব্যক্তি অস্বীকার করবে সে জেনে রাখুক, নিঃসন্দেহে আল্লাহ বিশ্বজাহানের মুখাপেক্ষী নন। এখানে একটি শব্দ উল্লেখ করা আছে, তা হলো পথ প্রদর্শক। এখানে পথ প্রদর্শকের মূল অর্থ অবশ্যই আধ্যাত্মিক এবং ধর্মীয় দিক নির্দেশনা, যা তাফসিরের কিতাবগুলোতে বর্ণনা করা হয়েছে। সেই সাথে ইমোশনাল, সোশ্যাল অ্যান্ড সাইকোলজিক্যাল পথের নির্দেশও বটে। যেমন একজন মুসলিম প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ কেবলাকে সামনে রেখে আদায় করে, তাই কেবলার প্রতি একটি ভালোবাসা জন্মায় এবং কাবাকে দেখার সাথে সাথেই অনেক পরিচিত মনে হয়, যা ধর্মীয় বিশ্বাস অনেক দৃঢ় করে তোলে। আবার ছোটবেলা থেকেই যখন বাবা মা কাবা শরীফের ছবি, গল্প এবং নবীদের সাথে সম্পৃক্ত বিষয়গুলো বাচ্চাদের শিক্ষা দেন, তখন তার হৃদয়ে পুষে থাকে এবং পরবর্তীতে যখন প্রকৃত সাক্ষাৎ পান তখন যেন আবেগপূর্ণ হৃদয়গলিত একটি মুহূর্ত সংঘটিত হয়। আবার হজে গিয়ে মানুষ যখন দেখে যে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জাতির মানুষ এসে একসঙ্গে একই পোশাক পরে নির্দিষ্ট স্মৃতি এবং একটি বিশ্বাস ধারণ করে একত্ব পোষণ করছে, তখন ধর্মীয় বিশ্বাস হৃদায়ত বা পথ প্রদর্শকে পরিণত হয়। এইভাবে ইমোশনাল, সোশ্যাল অ্যান্ড সাইকোলজিক্যাল ব্যাপারগুলো হজের সাথে জড়িত বলে দার্শনিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করা যায়। উক্ত আয়াতে আরেকটি শব্দ বিশ্লেষণাত্মক, সেটি হলো নিরাপদ।
এখানে নিরাপদ শব্দটি ব্যবহার করা হয়েছে ব্যক্তির সিকিউরিটি নিশ্চিত অর্থে। এবারে সে আয়াতের এই অংশে, আর যে ব্যক্তি অস্বীকার করবে সে জেনে রাখুক নিঃসন্দেহে আল্লাহ বিশ্বজাহানের অমুখাপেক্ষী। এখানে অমুখাপেক্ষী মানে হলো মানুষ হজ করলে তারই লাভ, না করলে ক্ষতি, তাতে গড বা আল্লাহর কিছুই যায় আসে না, বরং পরোক্ষভাবে মানুষই ক্ষতিগ্রস্ত হয়। মানে এখানে কিছু একটা কানেকশন আছে যেখানে কর্তব্য পালন না করলে মানুষের মাঝে ইভিলের উপস্থিতি বাড়ে ও মানুষের পরাজয় ঘটে এবং সে ইনসিকিউর বা অনিরাপদ হয়ে পড়ে। দর্শনের এই পাঁচটি স্তম্ভের বিশ্লেষণে 5 নম্বরটি হলো জাকাত। দর্শনের দৃষ্টিতে জাকাতের ব্যাপারেও অনেক আয়াত আছে, তার মধ্যে একটি হচ্ছে সূরা মুজাম্মিলের 20 নম্বর আয়াতটি। আয়াতটি হলো এরকম, তোমার রব তো জানেন যে তুমি জাগরণ করো কখনো রাতের প্রায় 2/3, অর্ধাংশ ও 1/3, এবং জাগে তোমার সঙ্গে যারা আছে তাদের একটি দলও। আর আল্লাহই নির্ধারণ করেন দিন ও রাতের পরিমাণ, তিনি জানেন যে তোমরা এর সঠিক হিসাব রাখতে পারো না। অতএব আল্লাহ তোমাদের প্রতি ক্ষমা প্রবশ হয়েছেন। অতএব কোরআনের যতটুকু আবৃত্তি করা তোমাদের জন্য সহজ ততটুকু আবৃত্তি করো। আল্লাহ জানেন যে তোমাদের মধ্যে কেহ কেহ অসুস্থ হয়ে পড়বে, কেহ কেহ আল্লাহর অনুগ্রহ সন্ধানে দেশ ভ্রমণ করবে এবং কেহ কেহ আল্লাহর পথে সংগ্রামে লিপ্ত হবে। অতএব কোরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং আল্লাহকে দাও উত্তম ঋণ। তোমরা তোমাদের আত্মার মঙ্গলের জন্য ভালো যা কিছু অগ্রিম প্রেরণ করবে তোমরা তা পাবে আল্লাহর নিকট। ইহা উৎকৃষ্ট দর এবং পুরস্কার হিসেবে মহত্তর। আর তোমরা ক্ষমা প্রার্থনা করো আল্লাহর নিকট, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যাকাতের পাশাপাশি এই আয়াতে আবৃত্তির কথা বলা হয়েছে, যেখানে কোরআন হতে যতটুকু সহজসাধ্য আবৃত্তি করো। এই অংশটিতে প্রশ্ন হলো, কেন আবৃত্তি করতে বলা হচ্ছে? উদ্ধৃত আয়াতাংশ যদি প্লুটার্কের প্রভাবের সাথে রিলেট করি তাহলে প্রশ্নটির উত্তর সহজ হয়। এ প্রসঙ্গে গ্রিক দার্শনিক প্লুটার্কের একটি উক্তি হলো, The mind is not a vessel to be filled, but a fire to be kindled. এখানে প্লুটার্ক বোঝাচ্ছেন যে মন নিছক তথ্য বা জ্ঞান দিয়ে ভরে রাখার পাত্র নয়, বরং এটি একটি আগুন যাকে জ্ঞানের স্ফুলিঙ্গ দিয়ে প্রজ্বলিত করতে হয়। প্লুটার্কের এই উক্তিটি দিয়ে বোঝা যাচ্ছে যে মন নিছক কুচর্চা দিয়ে ভরে রাখার পাত্র নয়, বরং এটি একটি আগুন। এখানে আগুন শব্দটি ব্যবহার করা হয়েছে যার অর্থ হলো আলো, কিন্তু বিভিন্ন কারণে মন অন্ধকারাচ্ছন্ন হয়ে যেতে পারে। এই আলোকে আরো প্রজ্বলিত করতে জ্ঞানের স্ফুলিঙ্গের প্রয়োজন হয়, আর তাই এখানে প্রতিদিন আবৃত্তি করার কথা বলা হয়েছে। তবে আবারও প্রশ্ন জাগে যে এই আয়াতে সেভারেল ডিফারেন্ট কন্টেক্সট হওয়ার কারণ কি? এখানে আগের আয়াতের শেষাংশে বলা হয়েছে যে চায় সে তার রবের দিকে পথ অবলম্বন করুক।
এখন পথ অবলম্বন করার জন্য যে বৃত্তান্ত তা উক্ত আয়াতে তুলে ধরা হয়েছে এবং এখানে যাকাতকে বাদ দিলে এই বৃত্তান্ত অসম্পূর্ণ থেকে যাবে। আজকের আলোচনাটি এখানেই শেষ করা হলো। তার আগে কিছু কথা, সত্য ও শান্তির পথে চলা সহজ নয়, কিন্তু একসাথে চললে তা সম্ভব। সৃষ্টিকর্তা আমাদের সবাইকে চিন্তা ও কর্মে একাত্মবদ্ধ রাখুন। দেখা হবে ইউনাইটেড মাইন্ডসের পরবর্তী পর্বে। ততক্ষণে সবার জন্য রইল সুস্থতা ও সুন্দর মনের শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আর পাশে থাকাটাই আমাদের প্রেরণা। আল্লাহ হাফিজ।